Hello friends, good morning, welcome back to my channel Mousumi lifestyle. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, সকালবেলা সব কাজকর্ম হয়ে গেছে, চান করে পুজো দিয়ে সব কমপ্লিট হয়ে গেছে। চলে এসেছি রান্নাঘরে দেখো চা বানাতে। তো আমি প্রথমে লিকার চা বানিয়ে নিয়েছি, এই যে তো লিকার চা তিনজনা খাবো লিকার চা, আর আমার ছেলে আর আমার দেওর দুজনা খাবে দুধ চা। এই যে দুধ চা বসিয়ে দিয়েছি, দেখো উতলে গেছিলো, বাটির চারিপাশ দিয়ে পড়ে কি অবস্থা হয়েছে। তো চাটা করে নেবো, সকালবেলায় চা খেয়ে দিন, চায়ের সাথেই দিনটা শুরু করব। তো রোজই তাই করা হয়। তারপরে গিয়ে আবার মেয়েরা স্কুলে যাবে, সবাই অফিসে বেরোবে, রান্না বান্না করতে হবে, সব কাজকর্মগুলো গোছাতে হবে, মানে রান্না করতে হবে আর কি। তারপরে গিয়ে খাবার বানাতে হবে, টিফিন করতে হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর ঠিক আছে, চলো পরে আবার দেখা হচ্ছে, এখনকার মতন টাটা। দেখো আমি চাটা ঢেলে নিয়েছি, এই যে আমার জার আর আমার লিকার চা, আর এই যে বিস্কিট আছে, আর এই যে এটা আমার দেওরের, আর আমার ছেলে একটু বেশি খাবে বলো, তাই ওকে একটু বড় কাপে করে দিয়েছি। এই যে হয়ে গেছে, এবার চাটা আমি চলো নিয়ে যাই, খেয়ে নেব। আর এই যে বিস্কিটও নিয়ে নিয়েছি সাথে। ঠিক আছে বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে, এখনকার মতন টাটা।
শুভ দুপুর বন্ধুরা। দেখো এখন বাজে তিনটে। তো আমরা খাওয়া দাওয়া করে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে গুছিয়ে বেরিয়ে পড়েছি আমি আর মিমি। দেখো রাস্তা পুরো ফাঁকা, রাস্তায় কোনো লোকজন নেই। আমরা বেরিয়েছি, বেরিয়ে আমরা দাঁড়িয়ে আছি। দেখো এখান থেকে একটা টোটো ধরবো, এখন যাব আমরা মিমিকে নিয়ে ডান্স স্কুলে যাব। আজ শনিবার, তো আমার যা মিতা মানে ওর আজকে একটু মিটিং আছে, ওই জন্য ফিরতে দেরি হবে, ওই জন্য আমি মিমিকে নিয়ে আজকে যাচ্ছি। দেখো আমরা একটা টোটোয় উঠে পড়েছি, টোটোটা খালি ছিল তো আমরা দুজনই উঠেছি, তাই একটু ভিডিও করলাম। দেখো আর টোটোতে উঠে দেখো দুলাচ্ছে, মনে হচ্ছে মিউজিক হচ্ছে। আর রাস্তা পুরো ফাঁকা, দেখো পুরো ফাঁকা, এখন তিনটে বাজে তো দুপুরবেলা, পুরো রাস্তা ফাঁকা। আর দেখো শিব মন্দিরের কাছে চলে এসেছি, আমাদের বাড়ি থেকে একটুখানি আগেই দেখো শিব মন্দির। তো দেখো আমি ভিডিও করতে করতে আস্তে আস্তে মন্দির পর্যন্ত পৌঁছে গেছি, বেশি দূর না তো, এই যে মন্দিরের গেট। তো অটো টোটোর থেকে একটুখানি মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই দেখো চূড়াটা দেখা যাচ্ছে, মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। তো খুবই খুবই সুন্দর মন্দিরটা, আমার চ্যানেলে আমার ভিডিওতে দেওয়া আছে, দেখতে পারো তোমরা। দেখো খুব সুন্দর, খুব জাগ্রত মন্দির। শিব পুকুরও দেখালাম, মন্দিরও দেখালাম। চলো এবার দেখো চলে আসলাম গাইঘাটাতে, টোটোতে নেমেছি আর থানার মোড়ে চলে এসেছি। দেখো এটা হচ্ছে আমাদের গাইঘাটা থানা। তো ওই যে থানার মোড়ের গেট, তো থানার মোড় থেকে আমরা একটা অটোয় উঠে পড়েছি, অটোতে উঠবো, অটোতে করে একবারে চলে যাবো ডান্স স্কুলের কাছে। তো দেখো মিমি আর আমি বসে আছি, এখনও অটোটা ছাড়েনি। তো ভাবলাম একটুখানি ভিডিও করি। মিমি দেখো কি করছে, মুখের অবস্থা, আমিও তাই একটু মজা করছিলাম ওর সাথেই আর কি।
এবার দেখো আমরা নেমে, এবার আমাদের ডান্স কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের ডান্স মানে মিমির ডান্স কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার চলে এসেছি। দেখো রাস্তায় কত ভিড়। তো আজকে বেরিয়ে জগন্নাথের দর্শন পেয়ে গেলাম। আজকে হচ্ছে উল্টো রথ, উল্টো রথের দিন বেরিয়ে তো আমাদের একদিকে লাভই হয়েছে, বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিলো। দেখো আমরা আছি, সবাই একসাথে আছি, তো আমরা একসাথে গেছিলাম। এবার দেখো তো আমরা ফেরার পথে দুটো তিনটে রথ দেখেছি, আর রাস্তায় এত জ্যাম এত জ্যাম, তো বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো। আমি আজকে বাড়ি গিয়ে আর লাইভ অন করতে পারিনি, তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে কেন অন করিনি, তো এই কারণেই আমি সবাইকে বলেছি এরকম রাস্তায় জ্যাম হয়েছিল, ওই জন্য বাড়ি ফিরতে দেরি হয়েছে। বাড়ি ফিরতে দেরি অনেকটাই হয়েছে। দেখো পুরো রাস্তায় তো ভিড়। এই যে এখানে আমরা অটোয় উঠবো এখান থেকে, তো এইখানে দেখলাম যে জগন্নাথ আসছেন, মানে ওই জন্য আমরা একটু ওয়েট করে গেলাম এখানে দেখবো বলে, তো দাঁড়িয়ে গেলাম। দেখো জগন্নাথ দেবের সাথে কত লোক, এই লোকগুলো সব ডান্স করতে করতে যাচ্ছে আগে আগে, আর পেছনে আসছে রথ। তো দেখাবো, রথটাও দর্শন করব। আর এই কারণেই আমার বাড়ি যেতে আজকে এতটা লেট হয়েছে, ঠিক আছে। এবার চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর দেখো আমাদের এইগুলো দেখতে কিন্তু দারুণ লাগছিল, ভালো লাগছিল, ওই জন্য দেখে গেলাম। তো একটু ওয়েটই করে গেলাম। তো রাস্তাতে যেতে যেতে আরও রথ আছে, চলো তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এবার রথের দড়ি ধরে আমরাও একটু টেনেছিলাম, তো অনেক সৌভাগ্য যে রথের দড়িটা পেয়ে গেছিলাম হাতে। আর দেখো প্রচুর ধাক্কাধাক্কি হচ্ছিল, রথের দড়িটা দেখেছো কত বড় দড়ি, আর রথ পেছনে পেছনে আসছে। তোমরা একটু ওয়েট করো, জগন্নাথের দর্শন তোমরাও পাবে, তো তোমাদেরকেও করাবো জগন্নাথের দর্শন। তো রথটা অনেকটাই বড় ছিল, অনেকটাই বড়, তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। দেখেছো কত মোটা আর কত বড় রথ, মানে দড়িটা কত বড়। এবার ওই দেখো রথ আসছে এবার, খুবই ভালো লাগছিল দেখতে।
দেখো এবার রথ চলে যাচ্ছে। রথ চলে যাওয়ার পরে আমরা এবার অটোতে উঠে পড়ব। অটো একটা খালি অটো পেছনে দাঁড়িয়ে আছে, ওটাতে উঠে পড়বো আমরা। এবার দেখো রাস্তাতে যাচ্ছি, অটোতে করেই যাচ্ছি। আর দেখো রাস্তায় এত জ্যাম, কি করে গাড়ি সরবে বলো, সরতেই পারছে না। ওই দেখো রথ আসছে। তো চলো অটোর ভেতর থেকেই দেখো এত আস্তে আস্তে অটোটা চলছিল, ওই জন্য অটোর ভেতর থেকে আবার আর একটা রথ মানে জগন্নাথের দর্শন আবার করিয়ে দিলাম তোমাদের। দেখো আর একটা রথের ভিডিও আমি করে নিলাম। দেখেছো কত লোক যাচ্ছে জগন্নাথ দেবের সাথে, উল্টো রথ আজকে আর কি, উল্টো রথের সাথে প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর রাস্তায় জ্যাম ছিল। খুবই ভালো লাগছিল দেখতে যে আস্তে আস্তে অটোটা চলছিল, আস্তে আস্তে চলে একদিকে ভালোই হয়েছে, ওই জন্য দেখতে পেরেছি, তাই না? আর স্পিডে চলে আসলে আর দেখতে পারতাম না, ওই জন্য অটোর মধ্যে বসে খুবই এনজয় করছিলাম আর জগন্নাথ দেবের দর্শন করছিলাম, খুবই ভালো লাগছিল। তো মনে মনে ভাবছিলাম আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম তাই জগন্নাথ দেবকে দেখতে পেলাম, কেননা আমাদের আশেপাশে একদম মানে পাশেই রথ হয় না, ওই জন্য আর রথের মেলাতেও যাওয়া হয় না, আর দর্শনও করা হয় না, ওই জন্য আজকে একটু দর্শন করে নিলাম, খুবই ভালো লাগলো। এবার দেখো আমরা চলে এসেছি গাইঘাটাতে নেমেছি। এবার দেখো আমরা চলে যাচ্ছি একটু রথের মেলাতে।
একটু ভালো করে সাজা তাই মিমি টাকা, আমরা মেলায় যাচ্ছি।
ফেরার পথে পাশেই রথের মেলা হচ্ছে, তো ভাবলাম চলো আমরা একসাথে আছি, একটু ঘুরেই আসি।
আমরা সবাই মেলায় যাচ্ছি রথের মেলা।
তো রথের মেলাটা এক মানে এখন একদমই লোক নেই, ছোট মেলা, বেশি বড় না। এই দেখো বিকালবেলা, তো বিকালবেলাতে একদম লোক নেই, বিকালবেলা মানে সন্ধ্যা লাগবে লাগবে, সন্ধ্যা লাগেনি এখনো। আর দেখো তো বাচ্চারা তো বায়না করেছে, ওই জন্যই আসতে হলো, তো আমরা একসাথে চলে আসলাম। আর আমার সাথে যে আছে, আমাদের বাড়ি প্রায় একই জায়গাতে, ওই জন্য আমরা একসাথে ফিরেছি। আর দেখো মেলার মাঠে কাদা, দেখো কাদাটাও একটু দেখিয়ে দিই তোমাদের। লোক নেই জানো তো, রাত হবে হয়তো লোক হবে, ওই জন্য এখন হালকা আছে, ওই জন্য বাচ্চাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে গেলাম। আর তো আসা হবে না, ওই জন্য ফেরার পথে একটু দেখিয়ে নিয়ে গেলাম।
তো বন্ধুরা দেখো অবশেষে বাড়ি চলে এসেছি, বাড়ি পৌঁছাতে পেরেছি।
তো অল্প হালকা লোকজন আছে।
এত ভিড়, এত জ্যাম, রাস্তায় প্রচুর জ্যাম ছিল আর অনেকটা টাইম লেগে গেছে বাড়ি আসতে আসতে। তো গাড়ি তো চলছিলই না, দাঁড়িয়ে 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 তো এসেছে, এত ভিড় রাস্তায়। তো দুটো তিনটে রথ দেখলাম, তো দুটো রথের ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ারও করেছি। তো দেখো আর ভিডিওটা ভালো লাগবে আশা করি। তো ঠিক আছে বন্ধুরা, আর একদম ভালো লাগছে না, এখন সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। আজকে আর লাইভ অন করব না, ভালো লাগছে না, এত ঘুম পাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে। দেখো চোখ টোকগুলো লাল হয়ে গেছে, আর শরীরটাও ভালো লাগছে না, ইচ্ছা করছে না কথা বলতে, একদম কথা বলতে ইচ্ছা করছে না। এখন ভাবছি একটু শোবো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ব্লগের সাথে। টাটা সবাইকে।